হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো এটা হলো, ভাবছো তোমরা যে আমি কি দেখাচ্ছি, তো তোমরা সবাই জানো আম্বানি স্যারের ছেলের বিয়ে হয়েছে, তো ওখান থেকে গিফট এসছে। আর ফার্স্ট বলে দিই, এটা হলো আমার দেওর যে গিফটে গিফটটা আনবক্স করছে। তো যারা রিলায়েন্সের স্টাফ তাদেরকে এই গিফটটা পাঠানো হয়েছে। তো তোমরা সবাই জানো আমার বর হলো রিলায়েন্সে কাজ করে, তো সেহেতু তা ওকে গিফটটা পাঠানো হয়েছে। তো এখানের মধ্যে দু রকমের ভুজিয়া, আর হলো যে একটা পিনাট, আর হলো চিড়ে ভাজা, আর তিন চার রকমের মিষ্টি পাঠানো হয়েছে। তার মধ্যে কাজু কাতলি, আর হলো যে আর একটা নারকোল কাজু পেস্তা ফেস্তা দিয়ে একটা মিষ্টি আছে, আর একটা ছাতুর মিষ্টি আছে, আর একটা কড়া পাকের একটা সন্দেশ, আর হলো যে এই কয়েনটা, এই কয়েনটা আছে। কয়েনটা হলো এক পাশে গণেশ ঠাকুর আর এক পাশে হলো যে ওং, ওং করা আছে। তো সবাইকে এই কয়েনটা দেওয়া হয়েছে। অনেকে বলছে না না কয়েন হলো যে সবাইকে দেওয়া হয়নি, উঁচু পোস্টের, এরকম কিছু না, সবাইকেই দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।